গাইস, আজকে আমি চলে আসছি শতরূপা থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইনে। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। আর এটার কাপড়টা কিন্তু আপনারা পাকিস্তানি জর্জেটের মধ্যে পাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেলে। দেখেন অনেক সুন্দর সুতোরও কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে প্যানেলে। দেখেন, এটা কিন্তু আপনারা একেবারে ইউনিক নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং হাতাটা দেখাচ্ছি, হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম কাপড়েই প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, প্যানেলে কাজ করা। দেখেন প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের পাকিস্তানি থ্রি পিসগুলো কিন্তু এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে আসলে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে এই নতুন ডিজাইনে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। আর এগুলো সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 46।
এগুলো সাইজগুলো আপনারা মিনিমাম 38 বডি থেকে একেবারে 46 বডি মাপে নিতে পারবেন। এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন। আমি জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি আপনাদের চয়েসের জন্য। যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
3500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3500 করে। এই থ্রি পিসগুলো আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন গাউসিয়া থেকে। সো পরবর্তী কালারটা দেখি ভাইয়া। আমি জাস্ট এখন কালারগুলো শো করছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই আর একটা কালার অনেক সুন্দর। দেখেন কালারগুলো কিন্তু একেবারে ডিমান্ডেবল কালার, মার্কেটে মানে চলমান যে কালারগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস থাকবে কিন্তু 3500 করে। এগুলো আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন গাউসিয়া থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ,
হ্যাঁ, বডির সাইজটা কেমন থাকবে?
38 থেকে 46।
38 থেকে একেবারে 46 বডি মাপে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা 4 নম্বর কালার। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ পেয়ে যাবেন। আর স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন অনেক গর্জিয়াস দেখেন। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারেই নতুন মডেলে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। সো এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার ভিতরে
এটার মধ্যে আপনার চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন ছয়াতি ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এখন এক এক করে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেট আসলেও পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। এই কালারগুলো কিন্তু মার্কেটে একেবারে ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছি, যেগুলো এখন চলমান সেই কালারগুলোই দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
এগুলো সাইজ হবে 38 থেকে 46।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কেমন পড়বে?
3500।
আর এগুলো প্রাইস থাকবে 3500 করে। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো প্রাইস থাকবে 3500 করে। আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস পড়বে 3500 করে।
3500 করে।
এগুলোর প্রাইস থাকবে 3500 করে। কালার থাকবে চারটা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো এখন আপনার 3500 টাকা পাবেন গাউসিয়া থেকে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে একটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে পদ্মজা থ্রি পিস। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, অনেক সুন্দর। সো এটা ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। অনেক সুন্দর ড্রেসটা দেখেন। এটা হচ্ছে যে পদ্মজা একটা ড্রেস, এটার নাম হচ্ছে পদ্মজা। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা হচ্ছে মেইন আকর্ষণ, একেবারে পার্টিওয়ার থাকবে গর্জিয়াস কাজের। যারা বিশেষ করে ওড়নাটা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। একেবারে ইউনিক একটা ওড়না, খুব সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে। এই যে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাবো। কামিজের কালারটা কিন্তু একই রকম হোয়াইটের মধ্যে আপনারা পাবেন, তবে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। কামিজের কালারটা হোয়াইটই থাকবে, তবে ওড়না আর প্যান্টের কালারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500।
আর এগুলোর প্রাইস থাকবে 3500 করে। সাইজটা কেমন থাকবে?
38 থেকে 46।
38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এই পদ্মজাগুলো। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
3500।
এখন আরেকটা দেখাবো, এটার আরেকটা কালার আছে। সো এটাও আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন এই পদ্মজাগুলো। এগুলো কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে এই থ্রি পিসগুলো। এই যে দেখেন বডিটা কিন্তু আপনার হোয়াইটের মধ্যেই পাবেন, সেম কাজ করা আছে, শুধু খালি এগুলোর অন্যগুলো ডিফারেন্ট থাকবে আর কি, একটু ভিন্ন কালারে থাকবে। এই যে দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, একটু খুলে দেখেন ভাই, আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাগুলো। ওড়নাগুলোই বেশিরভাগ লাক্সারি, মানে কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু জর্জেট কাপড়ের প্যানেলে কাজ করা। এই পদ্মজা থ্রি পিসগুলো কিন্তু আপনারা গাউসিয়া থেকে নিতে পারেন, নতুন মডেলে চলে আসছে। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।